মেমারিতে জিটি রোডের ওপর ভয়াবহ পথ দুর্ঘটনা, ট্রাক্টর টোটো সংঘর্ষে মৃত এক। ঘটনাটি ঘটেছে এদিন বুধবার দুপুর প্রায় দুটো তিরিশ মিনিট নাগাদ মেমারির বাগিলা মোড় সংলগ্ন অর্থাৎ বাগিলা গ্রামীণ ব্যাংকের কাছে জিটি রোডের উপর। সূত্রে জানা যায় যে মেমারির নদীপুর স্কুল পাড়ার বাসিন্দা বছর পঁয়ষট্টির প্রমীলা সিং সর্দার ও তার স্বামী ঋষিকেশ সিং সর্দার মেমারির দিক থেকে নদীপুরের দিকে আসছিলেন একটি টোটোতে করে। সেই সময় একই অভিমুখে আসছিল একটি বালি বোঝাই ট্রাক্টর। বালি বোঝাই ট্রাক্টরটি টোটোটিকে ওভারটেক করার সময় টোটোর সাথে ট্রাক্টরের সংঘর্ষ ঘটে। টোটো গাড়িটি ক্ষতিগ্রস্ত হয় এবং এই ঘটনায় গুরুতর আহত হন প্রমীলা সিং সর্দার ও তার স্বামী ঋষিকেশ সিং সর্দার সহ টোটো চালক। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মেমারি থানার পুলিশ এবং তড়িঘড়ি তাদের উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে প্রমীলা সিং সর্দারকে মৃত বলে ঘোষণা করেন মেমারি গ্রামীণ হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক। টোটো চালকের আঘাত গুরুতর হয়, তাকে বর্তমানে হাসপাতালে রেফার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, টোটো চালকের নাম জিয়ামুল ইসলাম, বয়স আনুমানিক তেতাল্লিশ বছর, বাড়ি ময়না সংলগ্ন এলাকায়। পুলিশ ঘাতক বালি বোঝাই ট্রাক্টরটিকে আটক করেছে। শোনাবো প্রত্যক্ষদর্শীরা কি জানাচ্ছেন। এমন ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়েই।